বিসমিল্লাহ, ইনশাল্লাহ গাংগাইর দক্ষিণ পাড়া ব্রিজ হবে, ব্রিজ হবে, হবে, হবে ব্রিজ।
এবং যে ব্রিজটা ভাঙছে ওইটা যদি আপনারা ঠিক মতো ভালোভাবে মেরামত করে দেন, তাহলে আমাদের কাঠের ব্রিজ ভাঙে যদি আপনারা ভালো ব্রিজ দেন করে, তাহলে আমার একটু সুবিধা হয়। কারণ আমরা ও পাশের মধ্যে বাজার আছে এবং আত্মীয় স্বজন আছে, স্কুল আছে, এবং আমরা ও পাশে অনেক বেশি থাকি। সখীপুর থানার মানুষ, কালী থানার মানুষ, ঘাটাইল থানার মানুষ এবং সাগর দিক থেকে লোক এসে যাতায়াত করে।
বিশ্ব রোডের মতো রাস্তা পারাতে অনেক লোক যায়
প্রায় হাজারো মানুষ ওই ব্রিজে যাতায়াত করে।
ব্রিজটা আমাদের খুব দরকার।
আসসালামু আলাইকুম।
ব্রিজে আমাদের বিশেষ প্রয়োজন।
আমার সর্বোচ্চ আমাদের শেষ দক্ষিণ পাড়া যেটা, এই তিন থানার মাঝখানে আমাদের এই কাঠের ব্রিজ। এখন আমরা এই ব্রিজ যদি আপনাদের সহযোগিতায় যদি আমরা এই ব্রিজ পেয়ে যাই, আমাদের ব্রিজের দক্ষিণে আছে বরগা বাজার, প্রাইমারি স্কুল এবং মাদ্রাসা এবং হাই স্কুল, আরো 7-8টা গ্রাম নিয়ে আমরা ওই এলাকাতে আমরা যাতায়াত করি, বা ওই দিকের লোকজন আমাদের এখানে যাতায়াত করে এবং কি আমরা একাত্রিত থাকি।
হাই স্কুল, ওরা আসা যাওয়া
এখন বর্ষা মাস হলে কি
এখন বর্ষা মাস আমাদের খুবই সমস্যা,
যাওয়া আসা খুব সমস্যা,
আমাদের বাচ্চা ছেলে মেয়েরা স্কুলে যেতে হয় না।
খুবই সমস্যা। ছোট ছোট বাচ্চারা আছে মাদ্রাসায় যায়, ছোট ছোট ছেলেরা আছে স্কুলে যায়, এবং কি বৃদ্ধ বা বয়স্ক লোকজন যারা আছে তারা ওইখানে চাকরিজীবী, মানে সবারই সমস্যা।
সবারই যাওয়ার জন্য সমস্যা আমার।
অনেক লোকজন আছে আমাদের এখান থেকে ওইখানে যায়, ওই দিক থেকেও এইদিকে অনেক লোক আসে, যার জন্য আমরা একটু বেকায়দায় আছি।
ব্রিজটা হলে আমাকে সুযোগ সুবিধা হবে,
এখন যদি আপনারা সহযোগিতা করে আমাদের এটা করে দেন, তাহলে আমরা আসলে
দয়া করে করে দেন। আমাদের না, প্রশাসনকে বলতে হবে বা সরকার।
আমাদের এটা করে দেয়, তাহলে আমরা ভালোভাবে যাতায়াতের জন্য নিশ্চিন্ত থাকতে পারি।
বর্গা বাজারে যাচ্ছি, ব্রিজটা যাইতে পারি না, ব্রিজটা ভেঙে পড়ে গেছে। এবং ওখানে তিন থানার মাঝখানে হলো আমাদের ঘাটাল থানার খালপার কাঠের ব্রিজ। এই ব্রিজের উপর ছেলেমেয়েরা স্কুলে যায় কালিহাতী থানায়, এবং অনেক ছেলে মেয়ে নৌকাতে পারাতে হয়, নৌকা ডুবে যায় এবং ব্রিজে যাইতে পারে না।
ওরা আসা যাওয়া করে আমরা যাই,
আমরা কর্ম করে খাই, আমরা ছেলে মেয়েদেরকে স্কুলে নিয়ে যাইতে পারতেছি না। কারণ আমরা ওখানে সরকারের অনুমতি নিয়ে আল্লাহর রহমতে আমরা একটা ব্রিজ চাই। আমরা ওখানে যদি একটা ব্রিজ পাই তাহলে আমরা অনেক খুশি।
ওরা আসতে পারবো, আমরা যাইতে পারবো।
আমরা সরকারকে বলি আমাদের ওখানে যেন একটা ব্রিজ করে দেয়।
কোন জায়গায় দাঁড়ানো আছেন?
আমি গাছাল আছে,
আর ওই পাশে কোন থানা?
কালি আছে,
কালিহাতী থানা। আপনাদের এদিকে যাতায়াত কি হয়?
মুসালদারে দেখে ব্রিজ ভেঙে হাঁটতে হয়।
ওই পাশে কি কোন কাজে যান আপনারা?
বাজারে যায়, স্কুলে ছাত্র যায়, বর্গা আসলা।
আত্মীয় বাড়ি যায়, এলাকায় যায়, মানে জরুরি রাস্তা।